আসসালামু আলাইকুম, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি ছোট baila mach ভুনা, মজার ও সুস্বাদু একটি খাবার। ছোট মাছ শরীরের জন্য অনেক পুষ্টিকর। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর কথা না বাড়িয়ে এক নজরে দেখে নিই আজকের রেসিপির উপকরণগুলো। baila mach, মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা রসুন বাটা, টমেটো, আলু, লবণ, সয়াবিন তেল, হলুদের গুঁড়া। একটি পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। 250 গ্রাম পেঁয়াজ কুচি করে কেটে পাত্রে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাগুলো পেঁয়াজের সাথে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আলু কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজের মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। আবার টমেটোগুলো পাত্রে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ছোট baila মাছগুলো মশলার পাত্রে দিয়ে দিচ্ছি এবং হালকা করে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। সবগুলো জিনিস মাখানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি মাছের পাত্রে দিয়ে চুলায় আগুন দিয়ে দেব। মাছগুলো ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটি তুলে নিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কয়েকটি টমেটো তরকারি পাত্রে দিয়ে দিচ্ছি। 4-5টি কাঁচামরিচ দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 16 মিনিট চুলায় রাখবো। ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তরকারির ঝোলগুলো কমে গিয়েছে। এখন তরকারির উপর কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট চুলায় মিডিয়াম দমে রাখবো। ঢাকনাটি তুলে নিচ্ছি। তরকারিটি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটি কি সুন্দর হয়েছে। বন্ধুরা, আজই ঘরে বসে তৈরি করে ফেলুন ছোট baila macher bhuna। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সামনের সপ্তাহে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো। খোদা হাফেজ।